ওরা আমি কিছু বলছি একটু স্যার অনেক হাসপাতালে সুপার ক্ষমতা খর্ব করা হল ক্ষমতা কারিয়ে নেওয়া হলো হলদিয়া মহকুমা হাসপাতালে সুপারের এর সঠিকভাবে হাসপাতাল চালাতে অক্ষম থাকায় আজ এক বৈঠকে এমনই হুঁশিয়ারি দিলেন জেলা শাসক হলদিয়া মহকুমা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির বৈঠক হয়ে গেল হলদিয়া পৌরসভাতে বৈঠকে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক পূর্ণেন্দু মাঝি তমলুক চট্টোপাধ্যায় হলদিয়া মহকুমা হাসপাতালের সুপার সুভাষ মাহাতো কয়েকজন ডাক্তারবাবু ছিলেন হাসপাতাল পরিচালনা নিয়ে নানা রকম অভিযোগ উঠেছিল হাসপাতাল সুপার এবং অ্যাসিস্ট্যান্ট সুপারের বিরুদ্ধে বৈঠকে কড়া হুঁশিয়ারি দিলেন জেলাশাসক পূর্ণেন্দু মাঝি এমনকি দুজনের ক্ষমতা খর্ব করা হলো বলে জানা গেছে হলদিয়া মহকুমা হাসপাতালের দায়িত্বভার পরিবর্তন করা হল দায়িত্ব নিলেন ডেপুটি ওয়ান নারায়ণ থাকে সেই মিটিং হল ডিএম সাহেব করলে কিছু কিছু বেশি ইম্প্রুভমেন্টের জন্য বললেন সেই ইম্প্রুভমেন্টগুলো করা হবে ডাক্তাররা ঠিকমতো আউটডোরে হ্যাঁ সব বিষয়ে আলোচনা হয়েছে ডাক্তারবাবুদের যেগুলো সমস্যা সেগুলো দেখা হয়েছে ওই হলদিয়া হাসপাতাল বিল্ডিংটা তো অনেক দিন ধরে প্রায় দু বছরের ওপর ধরে হচ্ছে যে ওটা কন্ডেম ডিক্লেয়ার হয়ে আছে ওখানে তো জীবনের ঝুঁকি নিয়ে পেশেন্টরাও আসছে আমাদের ডাক্তারবাবু এরাও কাজ করছে আর যে বিল্ডিংটা কোভিড ওয়ার্ড হিসেবে তৈরি হয়েছিল সেটাকে আপাতত আমরা মেকশিফট বিল্ডিং মানে ইনডোর হিসেবে চালাচ্ছি তো ন্যাচুরালি ইনডোরের সমস্ত সুবিধাগুলো যেগুলো ওখানে থাকার কথা সেগুলো নেই ঘাটতি আছে তো নতুন বিল্ডিং তাড়াতাড়ি করবার জন্য পিডাব্লিউডিকে ডিএম সাহেব নির্দেশ দিয়েছেন সেটা দেখা হচ্ছে আর আমাদের ওখানে একটা বার্ন ওয়ার্ড আইওসিএল তৈরি করছেন সেটা যাতে তাড়াতাড়ি করে দেওয়া যায় পনেরোই আগস্টের মধ্যে যদি ওটা করে দেওয়া যায় তাহলে খানিকটা আমরা সুবিধা দেখে নিতে পারবো এছাড়াও আরও সরকারি বিল্ডিং একটা উনি বলেছেন দেখতে সেটাখানে যদি আমরা পরিষেবা ওখানে শিফট করে মানুষের যাতে সুবিধা করতে পারি কিছু বিষয় হ্যাঁ করা পদক্ষেপ নেওয়া হয়েছে বলতে সুপারিনটেনডেন্ট এবং অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট বা ডেপুটি সুপারিনটেন্ডেন্টে কাজ করবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অসন্তোষ প্রকাশ করেছেন সেই জন্য আমাদের ডেপুটি সিএমএচ ওয়ান নারায়ণ মির্ডা ওনাকে বলেছেন ওইখানে দেখাশোনা করে ওই জায়গাটার চার্জটা ওনাকে দেখতে কে দেখবেন তাহলে এখন ডেপুটি সিএমএচ ওয়ান দেখবেন আর প্রশাসনিক পদক্ষেপ যেরকম হওয়া সেরকম হবে দেখুন ডাক্তাররা হাসপাতালে প্রতিদিন আসছে কি আসছেন বা কখন আসছে এইটা দেখবার তো মূল দায়িত্ব হচ্ছে এবং ডেপুটি বা তার টিম সেই জায়গাটা ঘাটতি আছে বলেই না ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এটা ইয়ে করেছেন উষ্মা প্রকাশ করেছেন এবং এটা আমরাও এর আগে এসেছি আমরাও এসে একই কথা বলেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে আমরাও একই কথা তুলেছি এই জিনিসটা অনেক বলে ভোলেও সেভাবে করা যাচ্ছে না এরকম নয় যে আমার ডাক্তারবাবুরা কাজ করতে চাইছেন না কাজ করতে চাইছেন কিন্তু তাদের যে সুবিধা অসুবিধাগুলো সেগুলো সমস্তটা আমাদের কাছে ওপর লেভেল অবধিও কিন্তু সবসময় উঠে আসছে না আমরা যখন ওখানে ভিজিট করতে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি কিন্তু পুরোটা তুলে আনলে যেটুকু পারা যায় ততটুকু তো পরিষেবা উন্নত করা যায় এই আর কি হলদিয়া মহকূলা হাসপাতালের ডেভেলপমেন্টের মূল সমস্যা হচ্ছে ওই নতুন বিল্ডিংটা করা এই নতুন বিল্ডিংটা যতক্ষণ পর্যন্ত পিডব্লিউডি এস্টিমেট করে না দিচ্ছে এটা দু বছর হয়ে গেছে এখন অবধি তার শুধুমাত্র ড্রয়িং হচ্ছে তার আর্কিটেকচার ডিজাইন এখনো চলছে এটা নিয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যেখানে যেখানে বলবার সেখানে সেখানে বললেন যাতে এটা ত্বরান্বিত করা যায় ওইটা হলে তারপর বিল্ডিংটা তৈরি হলে একটা গোটা হাসপাতাল তিনশো বেডের তো রাতারাতি উবে গেলে কী করে হবে সেটাই হয়েছে এখানে এখন ওইভাবে অনেক কষ্ট করে আধা কাচ্ছাভাবে আমরা পরিষেবা দিয়ে চলেছি তো সেটা তো অবশ্যই মানুষের সেখানে অভিযোগ থাকবে সেই আছে মানুষের হ্যাঁ এলাকা অনেকদিন আগে চিহ্নিত করা আছে হেলথ ডেভেলপমেন্ট অথরিটি ওই সামনেই হসপিটালের সামনে ওখানে অনেক বড় জায়গা তো রয়েছে এই যে সেই জায়গা দেবেন বলে এন ও দিয়েও দিয়েছেন এবং ডিজাইনে গেছেও এবার সেই ড্রয়িং করতে এই করতে পিডাব্লুডির এমন সব ইয়ে আছে পদ্ধতিগত সমস্যা আছে তারাই বলেছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেশনে যারাও বলেছে ডিএম ব্যাপারটা মধ্যস্থতা করে তাদের হায়ার অথরিটিকেও জানিয়েছে যাতে করে স্মার্ট নিউজ বাংলা স্মার্ট নিউজ বাংলা